হচ্ছে এদেশের ভবিষ্যৎ। ছাত্ররা চেয়েছে এদেশ পরিবর্তন হয়েছে, ছাত্ররা চেয়েছে এদেশ থেকে স্বৈরাচার নিপাত গেছে, ছাত্ররা চেয়েছে বাংলা ভাষার জন্য জীবন দিয়ে এদেশে বাংলাকে প্রতিষ্ঠা করেছে, ছাত্ররা চেয়েছে এদেশে উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থানে বাংলাদেশের শক্তিকে তারা দেখিয়েছে, ছাত্ররা চেয়েছে উনিশশো একাত্তর সালে পাকিস্তানি পরাশক্তির কাছ থেকে তারা বাংলাদেশকে স্বাধীন করেছে। প্রতিটি পদক্ষেপে যেই ছাত্রদের এত ভূমিকা, আজকে সেই ছাত্রদের মূল্যায়ন কোথায়? তাই এদেশের ছাত্রদের প্রযুক্তিগত শিক্ষার পাশাপাশি তাদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে হবে এদেশের যিনি সরকার থাকবে তাকে। আজকে বাংলাদেশের শিক্ষিত যুব সমাজের বেকারত্ব দূর করে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে। এদেশের সাধারণ মানুষের নিরাপত্তা দিতে হবে। এদেশের মানুষ আজকে রাস্তায় স্বাধীনভাবে হাঁটতে পারে না, আজকে তাদের যা জীবনের নিরাপত্তা দিতে হবে। এদেশের গরিব দুঃখী মেহনতি মানুষের মুখে আহার তুলে দিতে হবে। এদেশের মানুষের আজকে রাতের ঘুম নাই। আজকে সামনে যে নির্বাচন, আমরা যেই নির্বাচনের অপেক্ষা করতেছি, আজকে যদি গ্রামগঞ্জে আমরা সেই নির্বাচনের কথা বলি, আজকে যারা মুরব্বী আছে তাদের ভয় লাগে, কারণ তাদের সন্তানরা এই নির্বাচনের পরে তারা বাড়িতে আসবে কিনা তারা তা বলতে পারে না। তাই এই অপরাজনীতি বাংলাদেশ থেকে দূর করতে হবে, এই দেশকে আমাদের সাজাতে হবে। সকল দলকে ঐক্যবদ্ধভাবে আমরা যে যেই রাজনৈতিক দল করি না কেন, একজন আরেকজনকে আমাদের সম্মান দিতে হবে। সে আমার ভাই, সে আমার প্রতিবেশী, সে আমার আত্মীয়, অথবা সে আমার পরিবারেরই কেউ না কেউ। অতএব কারো মাথায় বাড়ি দিয়ে এদেশের রাজনীতি করা যাবে না। তাই সকল রাজনৈতিক দলকে জাকের পার্টির মাধ্যমে উদাত্ত আহ্বান জানাই, এদেশ আমাদের সকলের, এদেশকে যদি গড়তে হয় সকলকে ঐক্যবদ্ধভাবে এদেশকে আমাদের গড়ে তুলতে হবে। তাই আসুন সমস্ত বিভেদ, সকল অনাচার, সকল অনাসৃষ্টি, সকল কিছু ভুলে আমরা এদেশকে সোনার বাংলায় রূপান্তর করি, আমরা এদেশকে ধনী সমৃদ্ধশীল দেশে রূপান্তর করি, আমরা এই দেশের মানুষকে সোনার মানুষে রূপান্তর করি। তাই আমি সংক্ষিপ্ত সময় আমার বক্তব্য দীর্ঘায়ু করব না। সকলকে জাকের পার্টির পতাকা তলে, জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদির ছায়া তলে আসার আহ্বান জানিয়ে আমি আমার অগোছালো বক্তব্য এখানে শেষ করলাম। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ।